এই চশমা আছে তোমাদের? চশমা দেখাও তো, কিছু চশমা দেখাও।
জি, চশমা আছে। চশমা আপনার জন্য
হ্যাঁ, সানগ্লাস দেখাও।
এই মানে এগুলো খুব সুন্দর হয়,
আচ্ছা, আর কয়েকটা কিছু বের করো।
চোখে দেন। সানগ্লাস আছে আমাদের কাছে,
ওই যে ওইটা দেখি, ওইটা
এটা এগুলো দেখতে পারেন, ডায়োডের, এগুলো খুবই ভালো হবে, একেবারে নতুন এসেছে।
নতুন এসছে,
জি।
ছোট হচ্ছে মনে হচ্ছে আমার চোখে।
তারপর রাবণের টাইগার প্রিন্টের একটা আছে,
আচ্ছা, এটা তোমার কি কোম্পানির?
এটা ডায়োডের কোম্পানি, এগুলা খুবই ভালো, চায়না, চায়না এগুলা।
চাইনা? চাইনা না বাংলাদেশ? চাইনা। এগুলো রেট কেমন?
এটা পড়বে 650 টাকা।
650।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি আরো আরো কয়েকটা দেখাও।
আরেকটা দেখেছিলাম,
দেখাও।
একটা দেখতে পারেন, পোলারাইজ মার্সিডিজ ব্র্যান্ডের এগুলা, মার্সিডিজ ব্র্যান্ড, এগুলো কোয়ালিটি খুবই ভালো হবে,
মার্সিডিজ ব্র্যান্ড, মার্সিডিজ গাড়ি তো কিনতে পারবে না, মার্সিডিজ চশমা যদি কেনা যায়
এটা কিন্তু খুব সুন্দর লাগবে, ফেজ অনুযায়ী সেটিং হবে অনেক সুন্দর।
সে অনুযায়ী ভালো। কিন্তু এখন এটা কি টেকসই হবে
জি, খুব সুন্দর টেকসই হবে এটা।
না? এই যে এই ফ্রেমগুলো অনেক সময় দেখা যায় যে একটু চ্যাপ্টা হয়ে যায়, এমন কিছু হবে কিনা?
এই যে এই গ্লাসটা মানে কোনো সময় ভাঙবে না আশা করি, রাবারিং
আচ্ছা আচ্ছা,
কোনো সময় ভাঙবে না।
কিন্তু রাবারিং হলে তো অনেক সময় দাগ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, দাগ হবে নাকি?
না, ফাইবারের জগতে র্যাবন সবচেয়ে ভালো, ফাইবারের জগতে পোলারাইজ ভালো, আর কাঁচের জগতে র্যাবন সবচেয়ে ভালো।
আচ্ছা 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 আচ্ছা, এটা দেখাবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটু ইউনিক কিছু আছে?
গ্লাসের জগতে একটা গ্লাস পাই, একটা দেখেন, এগুলো আপনার চোখে ভালো লাগবে, এটা কিন্তু সুন্দর লাগে।
চশমাটার দাম কেমন?
এগুলো 550 টাকা করে পোলারাইজ, এগুলো ফিক্সড প্রাইস বেশি হয়
ফিক্সড প্রাইস তোমার? ফিক্সড প্রাইস নাকি দাম দর করার সুযোগ আছে?
না, দাম বেশি চাই না, সমস্যা হবে না। তোমার রাবণের
আচ্ছা, দাম বেশি চাও না, মানে এখন যদি আমি নেই তাহলে কত টাকা নিবা? দাম দর করার সুযোগ আছে কিনা?
আচ্ছা নেন, আমি ঠিক করে নিচ্ছি, এক 20 টাকা ঠিক করে নিচ্ছি।
ঠিক করে নিবা। আচ্ছা, এটা কোন দেশের?
একটা এগুলো China, made in China,
China. China জিনিস নেওয়া যাবে? আচ্ছা, তোমার এটা কেমন দাম?
এগুলো 850 টাকা পড়বে।
850। আচ্ছা, তোমার দোকানটা কোন জায়গায়? এটা দোকানের ঠিকানাটা বলো তো।
এটা আব্দুল্লাহ সিটির মেন গেটের সামনে, ইমার্জেন্সি রোড চুয়াডাঙ্গা, ইয়াসিন চশমা কর্নার।
আচ্ছা আচ্ছা, নাম কি দোকানের? আচ্ছা, তোমার এই দোকানের বয়স কতদিন?
আমার দোকান ভিতরে ছিল 2-3 বছর, বাইরে এসেছি আমি 3 মাস হয়ে গেল, 2.5 মাস 3 মাস হয়ে গেল।
আচ্ছা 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 আচ্ছা, তোমার এখানে চশমা যদি অর্ডার দেওয়া যায় তাহলে তো অর্ডারও নাও তুমি প্রেসক্রিপশন অনুযায়ী?
জি, প্রেসক্রিপশন অনুযায়ী চশমা তৈরি করি।
অ্যাজ এ তোমার প্রেসক্রিপশনে যে অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের যে পাওয়ারগুলো থাকে অনেক সময় চুয়াডাঙ্গাতে হয় না, তাহলে দুইটা তিনটা পাওয়ারের কম্বিনেশনে দেখা যাচ্ছে ওটা কি আছে ইয়ে করার লাগে, ওটাতে কি বলে যে
জি জি, যে অপারেশনে যে চশমাগুলো লাগে ওইগুলো তৈরি করে দিই।
ওইটা ওগুলো তৈরি করো।
জি,
আচ্ছা, তারপরে যে ফটোসান, তারপরে ব্লু কার্ড, প্রোগ্রেসিভ করার জন্য যেটা লাগে আর কি, মানে একটা গ্লাসে দেখা যাচ্ছে একটা চশমায় তিন রকম পাওয়ার আছে, ওটারে প্রোগ্রেসিভ করতে হয়, প্রোগ্রেসিভ বলে তো।
ফটোসান, ব্লু কার্ড, এগুলো সব। জি, প্রোগ্রেসিভ, এটা ঢাকায় ল্যাবে তৈরি করতে হয়, এটা
আচ্ছা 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 আচ্ছা, ওটা তোমাদের এখানে কি অ্যাভেলেবেল পাওয়া যায়?
পাওয়া যাবে ইনশাল্লাহ। আমরা একদিন সময় নিই এটা একদিন
কয়দিন সময় না একদিন? সেক্ষেত্রে রেটটা কি ঢাকার মতোই নাকি আবার তোমাদের কাছে রেট বেশি?
ঢাকায় আমরা পাইকারি নিয়ে আসি।
আচ্ছা, এই যে আমার এই চশমাটা দেখো, এটা কিন্তু ফটো সান, ব্লু কার্ড নাই, এটার পাওয়ারটা দেখো তো, এগুলো ল্যাবেই তৈরি।
জি, 3 পাউডারের গ্লাস এটা।
হ্যাঁ, তিন পাওয়ারের গ্লাস কালকে পাওয়া যাবে না?
এটা অর্ডার আজকে দিলে কালকে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কেমন তোমাদের কস্টিং কেমন এই গ্লাসগুলাই?
ওইটা যদি কাগজটা দেখতে পারতাম খুব ভালো হতো।
আচ্ছা, তিন পাওয়ারে মনে করো তিনটা কম্বিনেশনে আছে, প্রোগ্রেসিভ করতে হবে, সেক্ষেত্রে কেমন খরচ হতে পারে?
ফটোসান সাদা না ব্লু কাট নিতে যাচ্ছেন?
না, ফটো সানই হবে, ফটো সান
শুধু ফটোসান এই 750 টাকা এরকম।
750, তার যদি ব্লু কাট করে নিয়ে 1050 টাকা।
ব্লু কাট নিলে 1050 টাকা মতো পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এক্ষেত্রে তোমাদের ফ্রেম তো পাওয়ারের যে ফ্রেমগুলো সানগ্লাসও করে দিতে পারো।
আমরা পাওয়ারের চশমাগুলো সানগ্লাসও করে দিতে পারি। জি, এই সানগ্লাস
হ্যাঁ, এই আমি যদি বলি যে এই যে এই সানগ্লাসের পরে ওইটা করে দিতে পারবা? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাদের এখানে তো সব রকম সুবিধা আছে। তোমার দোকানের নাম কি?
ইয়াসিন চশমা কর্নার।
ইয়াসিন চশমাঘর, এটা হচ্ছে আব্দুল্লাহ সিটির অপোজিটে।
জি, প্রথম গেটের সামনে
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোমাকে প্রেসক্রিপশন দিয়ে হচ্ছে চশমার অর্ডার দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।